এই অঙ্ক দেখো, এটাতে আছে উপরে তিনটা আছে, নিচে দুটো আছে। আগেরটাতে ছিল উপরে দুটা নিচে দুটা, এটাতে আছে উপরে তিনটা নিচে দুটা। আমরা সেম আগে যেভাবে করেছি এভাবেই আমরা আগে যেভাবে করেছি সেইভাবেই করবো, কোনো চেঞ্জেস না। বাস দেখো কি করতে হবে, আমরা আমরা আগে আটকে আট পড়বো। কত পড়বো আমরা? আটকে আট পাঁচবার। আমরা জানি এটা বার পড়তে হয়, এটার নামটা পড়তে হয় নিচে যত থাকে, ঠিক আছে? হ্যাঁ, তাহলে আটকে আট পড়বো। আমরা জানি যে যত নিচে যত থাকবো, একটা থাকুক দুটো থাকুক তিনটা, আমরা সবসময় ডান দিক দিয়ে অঙ্ক করি আর একটা সংখ্যা ধরবো, আর আট দিয়ে পাঁচকে করবো, চারকে করবো, চারকে করবো, তারপর আবার চার দিয়ে করবো। তো আমি দেখো করছি, ঠিক বুঝে নিবে। তাহলে আট কে আট করবো কতবার? পাঁচবার। আট পাঁচে কত হয়? চল্লিশ। চল্লিশে কত লিখবো আমরা? শূন্য। হাত কত আমাদের হাতের ধার কত থাকলো আমাদের, ক্যারি কত আছে? চার। চার আমাদের হাতে থাকলো। এবার এটা কাজ হয়ে গেল। আর আবার করতে পারবো আমরা চারবার। আর চারে কত হয়? বত্রিশ। আর চারে বত্রিশ। আর আমাদের হাতে কত, আমাদের কত মানে ক্যারি ছিল, হাতে কত আছে আমাদের? চার। তাহলে বত্রিশ আর চার যোগ করলে কত হয়? অবশ্যই ছত্রিশ হয়, তাই না? তাহলে ছত্রিশ, ছত্রিশে কত লিখবো আমরা এখানে? ছত্রিশে লিখবো আমরা ছয়। হাতে কত থাকলো আমাদের? তিন। তাহলে এটারও কাজ হয়ে গেল। এবার আট দিয়ে ফের এই চারটায় করবো। আট চারে কত হয়? বত্রিশ। হাতে কত ছিল আমাদের? তিন। আর বত্রিশ আর তিন যোগ করলে কত হয়? অবশ্যই পঁয়ত্রিশ হয়, তাই না? তাহলে পঁয়ত্রিশের আর এখানে সংখ্যা আছে কি নাই, তাহলে পঁয়ত্রিশ এখানে আমরা এবার লিখে দিব। আচ্ছা, একটার কাজ কমপ্লিট। আমি কি বলেছিলাম, যখন একটার কাজ কমপ্লিট হয়ে যাবে, নিচে দুটো সংখ্যা বা তিনটে সংখ্যা থাকুক না কেন, তো একটা যখন কাজ হয়ে গেল তখন একটা সংখ্যার নিচে আমরা গুণ চিহ্ন দিব, মানে এখানে কোনো সংখ্যা আমরা লিখতে পাবো না। এবার এটার কাজ হয়ে গেছে, এটাকে তুমি বাদ দিয়ে দাও। এবার চার দিয়ে সেম, এটা দিয়ে তুমি যেভাবে করলে চার দিয়েও সেভাবেই করতে হবে। চারকে চার করবো আগে পাঁচবার, চার পাঁচে কত হয়? কুড়ি। কুড়ির কত হয়? শূন্য, লিখে দিলাম। হাতে কত থাকলো আমাদের? দুই, ঠিক আছে। এবার চার চার করবো আবার চারবার, চার চারে কত হয়? ষোলো। হাতে কত ছিল আমাদের? ধার কত ছিল আমাদের? হাতে ক্যারি ছিল দুই। তাহলে ষোলো আর দুই যোগ করলে কত হয়? আঠেরো। তাহলে আঠারোর কত লিখবো আমরা এখানে? আট। হাতে কত থাকলো আমাদের? এক। ফের পড়বো চারকে চার কত পড়বো আমরা? চারবার, চার চারে কত হয়? ষোলো। হাতে কত ছিল আমাদের? এক। তাহলে ষোলো আর এক যোগ করলে কত হয়? সতেরো। তাহলে দেখো এখানে আর আর গুণ করতে সংখ্যা বাকি নেই, তাহলে একেবারে সতেরো আমরা এখানে লিখে দিব। আর সব সময় মাথায় রাখতে হবে যে সংখ্যার নিচে সংখ্যা লিখবো, যাতে এদিক ওদিক না সরে, তাহলে যোগ করার সময় আমাদের উত্তর ভুল হয়ে যাবে। হ্যাঁ দেখো, তাহলে শূন্য নিচে শূন্য কিছু না শূন্য বসে গেল, তাহলে ছয় আর শূন্য যোগ করলে ছয়ই হয়, আট আর পাঁচ যোগ করলে কত হয়? তেরো হয়। তো সামনে যোগ করতে বাকি আছে, তাহলে তেরো আমরা কত লিখবো? তিন। হাতে কত থাকলো আমাদের? এক। সাত তিন কত হয়? দশ। হাতে কত ছিল আমাদের? এক, ধার পড়ে রয়েছিল, তাহলে দশ আর একে কত হয়? এগারো। এগারো আমরা এক লিখবো, কেন এক লিখবো? এখনো যোগ করতে বাকি আছে। তাহলে এখানে আছে কত? এক। একের উপরে কিছু আছে? নাই। তো কাকে যোগ করবো? এই যে হাতের এক পড়ে রয়েছিল এগারো, তাই না? এই একটাকে যোগ করে দিব। এগারো, এগারো এক ছিল আর এখানে এক আছে, এগারো এক যোগ করলে কত হয়? দুই, তাই না? এটা হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে?
এটা দেখো, আগে পড়বো আমরা আটকে আট, কতবার পড়বো আগে? পাঁচবার। আট পাঁচে কত হয়? চল্লিশ, চল্লিশের শূন্য, হাতে কত থাকলো আমাদের? চার। আট ছয় কত হয়? আটচল্লিশ, আটচল্লিশ আর চার কত হয়? যোগ করলে বাহান্ন, বাহান্নের কত লিখবো আমরা? বাহান্ন লিখবো আমরা দুই, হাতে কত থাকলো আমাদের? পাঁচ। আট আট পাঁচে কত হয়? চল্লিশ, হাতে কত ছিল আমাদের? পাঁচ, চল্লিশ আর পাঁচ যোগ করলে কত হয়? পঁয়তাল্লিশ, লিখে দিলাম। ঠিক আছে, এটার কাজ আমাদের কমপ্লিট। এবার এটা দিয়ে করবো, তাহলে আমি এটা এটা দিয়ে করার আগে কি করবো? একটা সংখ্যার নিচে কি লিখবো? গুণ চিহ্ন লিখবো, তাই না? মানে এখানে কোনো সংখ্যা লিখতে পাবো না, ওটা ছেড়ে সংখ্যা লিখতে হবে। তাহলে পাঁচ পাঁচে কত হয়? পঁচিশ, পঁচিশ আর আমরা কত লিখবো আমরা এখানে? পাঁচ, হাতে কত থাকলো আমাদের? দুই। পাঁচ ছয় কত হয়? তিরিশ, হাতে কত ছিল আমাদের? দুই, তিরিশ আর দুই যোগ করলে কত হবে? অবশ্যই বত্রিশ হবে। তাহলে বত্রিশের কত লিখবো আমরা? দুই লিখবো, হাতে কত থাকলো আমাদের? তিন। আচ্ছা, পাঁচ পাঁচে কত হয়? পঁচিশ, হাতে কত ছিল আমাদের? তিন, তাহলে পঁচিশ আর তিন যোগ করলে কত হয়? অবশ্যই আঠাশ হয়। তাহলে আর সংখ্যা আছে এখানে কি নাই, তাহলে আমরা আঠাশ এখানে এবার লিখে দিব। ঠিক আছে, এবার করবো যোগ। তাহলে শূন্য নিচে কিছু না, মানে শূন্য বসে গেল। পাঁচ আর দুই যোগ করলে হয় সাত, পাঁচ আর দুই যোগ করলে হয় সাত, আঠাশ যোগ করলে কত হয়? বারো। তো বারোর লিখবো দুই, কেন লিখবো দুই? এখনো যোগ করতে বাকি আছে। হ্যাঁ, তাহলে হাতে এক থাকলো, তাহলে দুই, হাতে কত ছিল আমাদের? এক, দুই যোগ করলে কত হবে? তিন। এটা হচ্ছে আমাদের আনসার।